পুরনো চক্রান্তটা আবার শিক্ষাক্রমের মাধ্যমে ভারত চাপাই দিতে চাচ্ছে যে এমন একটা জনগোষ্ঠী বাংলাদেশে যা থাকবে ইসলাম সম্পর্কে যাদের কোনো জ্ঞান থাকবে না। দুই, তারা দেশপ্রেমিক দাবি করলেও তাদের মধ্যে ভারত প্রীতি থাকবে। তিন, সংস্কৃতির দিক দিয়ে তারা অপসংস্কৃতিতে বিশ্বাসী হবে। চার, তাদের মধ্যে কোনো নৈতিকতা চরিত্র থাকবে না। যে একটি অচল পঙ্গু জাতি তৈরি করার জন্য বর্তমান শিক্ষাক্রম চালু করা হয়েছে, তার প্রমাণ আমরা দেখলাম। ইসলাম শিক্ষা যেখানে মৌলিকভাবে শেখানো দরকার ছিল তা তো হচ্ছেই না, বরং মানুষকে ইসলাম বিরোধী শিরক ও কুফরপূর্ণ মতবাদ শেখানো হচ্ছে বিবর্তনবাদের মাধ্যমে, অপসংস্কৃতি শেখানো হচ্ছে নাচ গানের মাধ্যমে, স্বাস্থ্য সুরক্ষা বই দিয়ে বা কচিকাঁচা মেয়েদেরকে মাসিকের সময় কখন, কিভাবে মাসিক হয়, ছেলেদেরকে বীর্যপাত কখন হয়, এসব অপরিণত বয়সে এগুলো শিক্ষা প্রতিষ্ঠানে চর্চা করার মাধ্যমে কচিকাঁচা বাচ্চাদের মন মস্তিষ্কের পবিত্রতা হরণ করে তাদেরকে নৈতিকভাবে দেউলিয়া, চরিত্রহীন, লম্পট একটা জাতি বানাতে চায়। যে আমাদের নতুন শিক্ষাক্রমে কৃষি শিক্ষা ও গার্হস্থ্য বিজ্ঞান বাদ দেওয়া হয়েছে, পাশাপাশি তার পরিবর্তে শিল্প ও সংস্কৃতি ও স্বাস্থ্য সুরক্ষা নামে দুটো সাবজেক্ট ইনক্লুড করা হয়েছে। প্রকৃতপক্ষে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থাটা, এর মাধ্যমে জাতির উপর তিনটা কুপ্রভাব পড়তে যাচ্ছে। একটা হচ্ছে শিরক কুফর ও নাস্তিক্যবাদ শেখানো হচ্ছে, আরেকটা হচ্ছে হিন্দুত্ববাদ শেখানো হচ্ছে, আরেকটা হচ্ছে আগামী প্রজন্মকে অপসংস্কৃতি শেখানো হচ্ছে। তার সুস্পষ্ট প্রমাণ আমাদের কাছে হাতে নাতেই আছে। যেমন বিবর্তনবাদকে রাখা হয়েছে। পৃথিবীর সব আধুনিক রাষ্ট্রে বিবর্তনবাদকে হাইপোথিসিস হিসেবে বাদ দেওয়া হয়েছে, অথচ আমাদের স্কুল কলেজের বিভিন্ন বইতে সমাজবিজ্ঞান বা বিজ্ঞান বা জুলজিতে পড়ানো হচ্ছে বিবর্তনবাদ। কিছুটা বাদ দেওয়া হয়েছে, কিছুটা ইনক্লুড করা হয়েছে। তো বিবর্তনবাদ শেখানোর মানে হচ্ছে নাস্তিকতা, কারণ যে বিবর্তনবাদ বা এভলিউশনকে বিশ্বাস করে সে তো পরকালকে বিশ্বাস করবে না, বা মানুষকে আল্লাহ সৃষ্টি করছেন এটা সে বিশ্বাস করবে না। বিষয়টা হয়ে যায় যে মানুষ হচ্ছে ন্যাচারাল সিলেকশন, প্রাকৃতিক নির্বাচন। অর্থাৎ এক বিবর্তনবাদ বিশ্বাস করার মাধ্যমেই একটা ছাত্র নাস্তিক হয়, কাফের হয়, মুশরিক হয়। শুধু ইসলাম অস্বীকার করতেছে না সে, সে আখেরাত পরকাল কোনো কিছুকে বিশ্বাস করতেছে না। এর মাধ্যমে আমি আমার এই কথাটার প্রমাণ দিলাম যে আমাদের বর্তমান শিক্ষানীতি এবং জাতীয় পাঠ্যক্রম এটার মধ্যে এমন কিছু জিনিস আছে যা আমাদেরকে নাস্তিক বানাচ্ছে, কাফের বানাচ্ছে, বেঈমান বানাচ্ছে। দুই হচ্ছে হিন্দুত্ববাদ। আমাদের বিভিন্ন সংস্কৃতি, কলা, কৃষ্টি, কালচার শেখানোর নামে আমাদের বইপত্রে প্রচুর পরিমাণ পৌত্তলিকতা, মূর্তি, ভাস্কর্য, অর্থাৎ হিন্দুয়ানি সংস্কৃতি, বিশেষ করে পয়লা বৈশাখকে কেন্দ্র করে যে কাজগুলো হয়, যা অনেকটাই হিন্দু ধর্মের অনুষঙ্গ, মঙ্গল শোভাযাত্রা, উলুধ্বনি, এই অপসং এগুলোর মাধ্যমে হিন্দুত্ববাদকে চাপিয়ে দেওয়া হচ্ছে আমাদের উপর। তৃতীয় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। বইটার মধ্যে যেভাবে কচি কাঁচা পবিত্র মন মস্তিষ্কের ধারক যারা ছেলে মেয়ে, তাদেরকে অপরিণত বয়সে মাসিক কখন হয়, ছেলেদের বীর্যপাত কখন হয়, এগুলো শেখানোর মাধ্যমে মূলত ফ্রি মিক্সিং লিভ টুগেদার, মানে অপরিণত বয়সেই যৌন সুরসুরি তাদের মধ্যে সৃষ্টি করে আমাদের এই বাংলাদেশের যে ফ্যামিলি স্ট্রাকচার, পারিবারিক বন্ধন, এটাকে ধ্বংস করে পশ্চিমাদের অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা চলতেছে। তার সুস্পষ্ট প্রমাণ কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞানকে বাদ দেওয়া হয়েছে, যে দুইটা বই ছিল অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের শিক্ষাগুলো হচ্ছে উৎপাদনমুখী। তো কৃষি শিক্ষার মাধ্যমে একটা ছাত্র উদ্যোক্তা হতে পারত, কৃষিকাজে সে উদ্যোক্তা হতে পারত, কৃষি বিজ্ঞান শিখে সে কম সময়ে প্রচুর উৎপাদন করতে পারত। মাছের খামার, হাঁস হাঁসের খামার, মুরগির খামার, পাখির খামার এগুলো করতে পারত, গরু কিনতে পারত, গাভী কিনতে পারত, চাষাবাদ করতে পারত, এগুলো শেখানো হতো, যেটা উৎপাদনমুখী শিক্ষার জন্য অতীব প্রয়োজন। আর গার্হস্থ্য বিজ্ঞানের মাধ্যমে মেয়েদেরকে উদ্যোক্তা বানানো হতো, কুটির শিল্প, হাতের শিল্প, হস্তশিল্প, পরিবারটাকে গোছানো, তারপর বাচ্চাদেরকে লালন পালন কিভাবে করা, একটা সুখী সমৃদ্ধ আদর্শ পরিবার গঠনের জন্য প্রতিটি মেয়েকে মা হিসেবে গড়ে তোলার জন্য গার্হস্থ্য বিজ্ঞানের কোনো বিকল্প ছিল না। এই দুইটা জিনিস বাদ দিয়ে নতুন করে সংযোগ করা হলো শিল্প সংস্কৃতি, যেখানে কি শেখানো হয়, কিভাবে নাচতে হবে, কিভাবে গানের সুর ধরতে হবে, ঢোল কিভাবে বাজাতে হবে, ছেলে মেয়েরা কিভাবে নৃত্য একসাথে করবে। আর স্বাস্থ্য সুরক্ষার মধ্যে এমন অপ্রয়োজনীয় জিনিস শেখানো হচ্ছে যা আল্লাহর পক্ষ থেকে ন্যাচ আল্লাহর পক্ষ থেকে পরিণত বয়সে প্রতিটা ছেলে মেয়ে শিখে, অপরিণত বয়সে শিক্ষা প্রতিষ্ঠানে এই যৌন রিলেটেড বিষয়গুলো আলোচনার মাধ্যমে তাদেরকে ফিজিক্যাল ম্যাচিউরড হওয়ার আগে মেন্টাল ম্যাচিউরড করার একটা অপচেষ্টা, যার মাধ্যমে যুবক যুবতীরা অনৈতিকতার পথে চলে যাবে। মোটের উপর এটা আগামী প্রজন্মকে ধ্বংস করার জন্য যা যা করার সব কিছু হয়ে গেছে। উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থা প্রণয়নের ক্ষেত্রে জাতীয় শিক্ষাক্রম তৈরি করার সময় তারা যে বিষয়গুলো দেখে, এক, সে দেশের ইতিহাস কি, ঐতিহ্য কি, সে দেশের মানুষের নৃতাত্ত্বিক পরিচয় কি, সেই দেশের ভৌগোলিক অবস্থান কি। এখন যেমন তাদের স্লোগান হচ্ছে আওয়ার এডুকেশন our future, আমাদের শিক্ষা আমাদের ভবিষ্যৎ। যেমন আমেরিকা, জাপান, চায়না, তারা শিক্ষা ব্যবস্থার মধ্যে শিল্প ও বিজ্ঞানকে খুব বেশি তারা প্রাধান্য দিয়েছে। ইউরোপ আমেরিকার শিক্ষা ব্যবস্থায় শিল্প, বিজ্ঞান, প্রযুক্তিকে প্রাধান্য দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় নদীমাতৃক দেশগুলোর একটি, কৃষি নির্ভর একটা দেশ। অতএব আমাদের দেশে নৈতিক শিক্ষা দেওয়ার পাশাপাশি ইসলাম শিক্ষা দেওয়া হবে, বিজ্ঞান প্রযুক্তি শিক্ষা দেওয়া হবে, পাশাপাশি কৃষি বিজ্ঞান আর গার্হস্থ্য বিজ্ঞানকে অত্যাবশ্যক হিসেবে পড়ানো উচিত ছিল। বরং তা বাদ দিয়ে আমাদেরকে শেখানো হচ্ছে বিবর্তনবাদ, যেটার সাথে বিজ্ঞানের কোনো সম্পর্ক নেই। আমাদেরকে শেখানো হচ্ছে নাচ গান, ঢোল পিটানো, তবলা বাজানো, নারী পুরুষ কিভাবে অবাধে নাচানাচি করবে, অপসংস্কৃতি। আমাদের কচিকাঁচা বাচ্চাদের মন মস্তিষ্কে অপরিণত বয়সেই যৌন শিক্ষা দেওয়ার নামে তাদেরকে বেহায়া, অসভ্য এবং ফ্রি মিক্সিং লিভ টুগেদার এরকম পশ্চিমা সংস্কৃতিতে উদ্বুদ্ধ করা হচ্ছে। তা আমরা তো কিছুই পেলাম না। না আমাদের শিক্ষাটা আখেরাতমুখী, না আমাদের শিক্ষাটা কর্মমুখী। অর্থাৎ এমন একটা প্রজন্ম আমরা পাবো আগামীতে যারা খুবই অকর্মণ্য হবে। আমাদের পড়ানো হচ্ছে স্কুলে এখন ফুল কিভাবে বানাতে হয়, হাঁড়ি কিভাবে বানায়, পাতিল কিভাবে তৈরি করে। যেখানে উন্নত বিশ্বে চেষ্টা করা হচ্ছে কিভাবে বড় সায়েন্টিস্ট, বিজ্ঞানী বানানো হবে, আর আমরা চেষ্টা করতেছি কিভাবে কামার কুমার, টোকাই, ফেরিওয়ালা বানানো যায়। মেয়েদেরকে স্কুলে ডিম কিভাবে রান্না করতে হয়, খিচুড়ি কিভাবে রান্না করতে হয়, এগুলো শেখানো হচ্ছে। That means আমাদের শিক্ষাটা না আখেরাতমুখী, না উৎপাদনমুখী। এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সমৃদ্ধ বা স্মার্ট বাংলাদেশ কাগজে কলমে হতে পারে, বাস্তবে তা কোনোদিনও সম্ভব নয়। এখন কারণটা কি? এখানে আমাদের স্বাধীনতার আগ থেকে বাংলাদেশের ইতিহাসটা দেখতে হবে। সাতচল্লিশে যখন বাংলাদেশ ভাগ হয়ে গেল, যারা ব্রাহ্মবাদী হিন্দুত্ববাদী যারা জমিদারি প্রথা হারাইছে, এর মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরও ছিল। সে নোবেলের টাকা দিয়া জমিদারি কিনছিল কুষ্টিয়াতে, আর সে মুসলিমদের থেকে খুব জোর করে রাজস্ব আদায় করত। কবিতা ও সাহিত্যে যতটা মানবতা প্রেমী রবীন্দ্রনাথ দেখাইছে, বাস্তব জীবনে সে ছিল অত্যন্ত কর্কশ মেজাজ, উগ্র, চরম সাম্প্রদায়িক, মুসলিম বিদ্বেষী। তো রবীন্দ্রনাথ সহ পশ্চিম বাংলার বুদ্ধিজীবী হিন্দুত্ববাদীরা কখনোই চায় নাই বঙ্গভঙ্গ, বাংলাদেশ ভাগ হোক। অর্থাৎ রবীন্দ্রনাথ সহ পশ্চিম বাংলার হিন্দুত্ববাদী, ব্রাহ্মবাদী, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক কেউ চায় নাই বাংলাদেশটা ভাগ হোক। তারা চেয়েছিল অখণ্ড বাংলা। এজন্য যখন বাংলাদেশ আলাদা হয়ে গেল, তখন তারা বঙ্গমাতার অঙ্গচ্ছেদ বলে মাতম করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় হোক বাংলাদেশ, এটা চায় নাই। রবীন্দ্রনাথ, তার ভাই রবীন্দ্রনাথ, অবীন্দ্রনাথ, তারা কলকাতায় বসে মিটিং করত, ঢাকায় যেন বিশ্ববিদ্যালয় না হয়। তারা বলতো যে চাষা ভূষা বাঙালি তো কলকাতায় এসেই পড়তে পারে, ঢাকায় বিশ্ববিদ্যালয় দরকার কি? অর্থাৎ বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হোক, এটা কখনোই হিন্দুত্ববাদী বা ব্রাহ্মবাদীরা চায় নাই। তো বাংলাদেশের যারা মুসলিম নেতা ছিলেন বা অনেক কাফের মুশরিক হিন্দুরাও চাইতো যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হোক। যে কারণে হোক উনিশশো সাতচল্লিশে এটা পাকিস্তানের অংশ হয়, একাত্তরে এটা স্বাধীন বাংলাদেশ নামক রাষ্ট্র হয়। যদি এটা ভারতের অংশ থাকতো কোনোদিন বাংলাদেশ স্বাধীন হতো না। তো এখান থেকে স্পষ্ট যে বাংলাদেশ স্বাধীনতার মূল ইতিহাস খুঁজলে দেখা যায় মুসলিম সংখ্যাধিক্যের কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। দ্বিতীয় হচ্ছে সাতচল্লিশের পর যখন পশ্চিম বাংলার হিন্দুরা দেখলো যে বাংলাদেশকে তো আর রাখা গেল না, এটা তো স্বাধীন হয়ে গেল, পাকিস্তানের অংশ হয়ে গেল, তখন থেকে তারা বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে কেনা শুরু করলো। বিশেষ করে কমিউনিস্ট যারা ছিল, বামপন্থী, তারা একদিকে কমিউনিস্ট, আরেকদিকে তারা হিন্দুত্ববাদী। এটা আমাদের বাংলাদেশে সবাইকে মনে রাখা উচিত। বাংলাদেশই ব্যতিক্রম, পৃথিবীর অন্য অন্য দেশে যারা কমিউনিস্ট তারা কোনো ধর্মই মানে না, কিন্তু বাংলাদেশে যারা কমিউনিস্ট এরা একদিকে নিজেদেরকে নাস্তিক বলে, ধর্মনিরপেক্ষ বলে, অসাম্প্রদায়িক বলে, কিন্তু তারা হিন্দুত্ববাদে বিশ্বাসী। সংস্কৃতির নামে তারা হিন্দুত্ববাদ বা ব্রাহ্মবাদকে প্রশ্রয় দিয়ে থাকে, যেটা আমরা চারুকলাতে দেখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখি। তো বহু আগ থেকেই ভারতের একটা চক্রান্ত ছিল যে যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, বাংলাদেশে কখনোই যেন ইসলামের মূল ধারায় বিশ্বাসী জনগোষ্ঠী না থাকে। বাংলাদেশ কখনোই যেন ইসলামের মূলে বিশ্বাসী ইসলামপন্থীদের হাতে বাংলাদেশের ক্ষমতা না যায় এবং বাংলাদেশে কখনোই যেন বাংলাদেশ একটা ইসলামী হুকুমতে চলে এরকম রাষ্ট্র না হয়। সেজন্য তারা দেশ স্বাধীনের আগ থেকেই বামপন্থী নেতাদেরকে র এবং পশ্চিম বাংলার হিন্দুত্ববাদীরা মগজ ধোলাই করে এজেন্ট হিসেবে বসায় দিচ্ছে। শুনলে অবাক হবেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চাইছে দেশ স্বাধীন হোক, কিন্তু ওনার সাথে যারা স্বাধীনতা আন্দোলন করেছে, বিশেষ করে কমিউনিস্ট যারা ছিল তখন, কমরেড ছিল, বিশেষ করে ওই রাজনীতির রহস্য পুরুষ বলা হয় সিরাজুল আলমকে, তারা কেউ চায়নি নয় মাসে বাংলাদেশ স্বাধীন হোক। তাদের ইচ্ছে ছিল বাংলাদেশ ছয় বছরে স্বাধীন হবে, ধাপে ধাপে। যেন এমন একটা স্বাধীন বাংলাদেশ তারা চেয়েছিল যেখানে কোনো মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, আলেম ওলামা থাকবে না, যা ভারতের তাবেদারি করবে। কিন্তু আল্লাহ তাআলার অশেষ দয়া যে মুক্তিযোদ্ধাদের দেশপ্রেমের কারণে এবং কিছু বিচক্ষণ মুসলিম নেতার কারণে ভারতের সেই এজেন্ডা বাস্তবায়ন হয়নি। বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটা দেশ হয়েছে। বাংলাদেশ কখনোই ভারতের তাবেদারি মেনে নিতে চায় নাই। সেই পুরনো চক্রান্তটা আবার শিক্ষাক্রমের মাধ্যমে ভারত চাপায় দিতে চাচ্ছে যে এমন একটা জনগোষ্ঠী বাংলাদেশে যা থাকবে ইসলাম সম্পর্কে যাদের কোনো জ্ঞান থাকবে না। দুই, তারা দেশপ্রেমিক দাবি করলেও তারা তাদের মধ্যে ভারত প্রীতি থাকবে। তিন, সংস্কৃতির দিক দিয়ে তারা অপসংস্কৃতিতে বিশ্বাসী হবে। চার, তাদের মধ্যে কোনো নৈতিকতা চরিত্র থাকবে না। তা আমরা এটাই দেখতে পাচ্ছি যে একটি অচল পঙ্গু জাতি তৈরি করার জন্য বর্তমান শিক্ষাক্রম চালু করা হয়েছে। তার প্রমাণ আমরা দেখলাম যে এখানে ইসলাম শিক্ষা যেখানে পর্যাপ্ত হওয়ার, ইসলাম শিক্ষা যেখানে মৌলিকভাবে শেখানো দরকার ছিল তা তো হচ্ছেই না, বরং মানুষকে ইসলাম বিরোধী শিরক ও কুফরপূর্ণ মতবাদ শেখানো হচ্ছে বিবর্তনবাদের মাধ্যমে, অপসংস্কৃতি শেখানো হচ্ছে নাচ গানের মাধ্যমে, স্বাস্থ্য সুরক্ষা বই দিয়ে বা কচিকাঁচা মেয়েদেরকে মাসিকের সময় কখন, কিভাবে মাসিক হয়, ছেলেদেরকে বীর্যপাত কখন হয়, এসব অপরিণত বয়সে এগুলো শিক্ষা প্রতিষ্ঠানে চর্চা করার মাধ্যমে কচিকাঁচা বাচ্চাদের মন মস্তিষ্কের পবিত্রতা হরণ করে তাদেরকে নৈতিকভাবে দেউলিয়া, চরিত্রহীন, লম্পট একটা জাতি বানাতে চায়। এই মুহূর্তেই দেশের বিবেকবান যারা, যারা আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামপন্থী কিংবা আলেম ওলামা না ইসলামকে ভালোবাসেন, সে হোক প্রফেসর, হোক বুদ্ধিজীবী, হোক প্রকৌশলী, এখনই তাদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় যে অসংলগ্নতা আছে, জাতির জন্য অভিশাপ বয়ে আনবে যেগুলো, এগুলো পরিবর্তন করার জন্য ঐক্যবদ্ধ হওয়া উচিত। আমি শুরুতেই ভূমিকাতে বলেছিলাম যে কোনো রাষ্ট্রের জাতীয় শিক্ষানীতি বাস্তবায়নে দেখতে হয় সে জাতির ইতিহাস, ঐতিহ্য, চেতনা কি। অধিক সংখ্যক লোক বাংলাদেশের মুসলিম, অতএব ইসলাম, ইসলামের চেতনা ও মুসলমানের অনুভূতির বিপরীতে কোনো জাতীয় শিক্ষানীতি করাটাই মানবাধিকার লঙ্ঘন, মুসলমানদের মৌলিক অধিকারকে লঙ্ঘন করা হয়। যেমন নাচ গান বাদ্য কোরআন সুন্নাহ মোতাবেক সম্পূর্ণ হারাম ও নাজায়েজ। এখন এটা যদি অপশনাল হতো, যে কেউ যদি শিল্পকলা শিখতে চায়, নাট্যকার হতে চায়, নায়ক নায়িকা হতে চায়, তাদেরকে যদি এই শিল্প সংস্কৃতি বই পড়ানো হতো, তাহলে আমরা মনে করতাম জেনে বুঝে সে একটা হারাম কাজ করতেছে, ওটা তার ব্যক্তিগত চুজ, সে নায়ক হবে, নায়িকা হবে, গান বাদ্য করবে, নাচ গান করবে। কিন্তু সকল বিভাগের ছাত্রদেরকে, কেউ প্রকৌশলী হবে, কেউ ডাক্তার হবে, যে ডাক্তার হবে তার নাচ গান শিখে লাভ কি? সে কি রোগীদেরকে নিয়ে নাচানাচি করবে? যে বিজ্ঞানী হবে, গবেষণা করবে, সে কি ঢোল তবলা বাজাবে? তো যে বিজ্ঞানী হবে, যে প্রকৌশলী হবে, যে ডাক্তার হবে, যে প্রফেসর হবে, সকলকেই গান বাদ্য, ঢোল তবলা, নাচ গান এগুলো শেখানোর উদ্দেশ্য কি? তাহলে আমরা কি এটাই চাই যে আগামী প্রজন্মের সব নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নর্তকী, বাদক গায়ক হোক? এটা তো শুধু মানবাধিকার হরণ না, যে গান বাদ্য করতে চায় না এটাকে হারাম জানে, জোর করে তাকে গান বাদ্য শিক্ষককে দিয়ে করানো, ছাত্রছাত্রীকে দিয়ে গান বাদ্য বাজানো করানো, এটা তো শরীয়ত বিরোধী একটা হারাম কাজ। এখন সে করতে চাচ্ছে না, জোর করে যে করালেন আপনি, এটি তো মানবাধিকার লঙ্ঘন। এখন কেউ যদি সে চায়, পৃথিবীর সব দেশেই কলা বিভাগ আছে, যেমন তুরস্কের মধ্যে যারা নায়ক হয়, নায়িকা হয়, অভিনেতা হয়, নাট্যকারদেরকে অনার্স মাস্টার্স করানো হয়। আমাদের দেশে নায়ক নায়িকা, গায়ক গায়িকা এগুলোর পড়াশোনা নাই, কেউ টোকাই, কেউ দেখা যেত কাঁচা বাদাম বিক্রি করত, তারপরে কেউ কৃষিকাজ করত। এরা এখন ফেসবুকের বদৌলতে টিকটকের মাধ্যমে নায়ক নায়িকা হয়ে যাচ্ছে, অনেকে খাম্বা সরায়া নেতা হয়ে যাচ্ছে, এমপি হয়ে যাচ্ছে। তো এগুলো ভিন্ন, এগুলো পৃথিবীর কোথাও নাই। কিন্তু শিল্প সংস্কৃতি এই সাবজেক্টটাকে বাধ্যতামূলক করে সকল বিভাগের ছাত্রদেরকে যে বাধ্য করা হচ্ছে, এটা উন্নয়নশীল রাষ্ট্র বানানোর জন্য, সভ্য রাষ্ট্র বানানোর জন্য এটা মানানসই কোনো বিষয় না। দুই, যেহেতু এদেশের মুসলমান যারা প্র্যাকটিসিং মুসলিম, কোরআন সুন্নায় বিশ্বাসী আসলেই মুসলিম, নামে মুসলিম না, তারা গান বাদ্য নাচকে হারাম জানে। অতএব সংস্কৃতির নামে জোর করে চাপিয়ে দেওয়া এটা হারাম, ইসলাম বিরোধী কাজ, মানবাধিকার লঙ্ঘন এবং বিজ্ঞান প্রযুক্তি ও প্রগতি বিরোধী কাজ। এটা অতি সত্বর আমি আশা করি আমাদের দেশের যারা অভিভাবক তারা এটাকে পরিবর্তন করার চেষ্টা করবে। ইসলাম, আলেম ওলামা পীর মাশায়েখ ইসলামপন্থীগণ বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার বিরোধী না। বিজ্ঞান প্রযুক্তিতে ইসরায়েল কত আগায় গেছে, অথচ ডিগ্রি পর্যন্ত তার দেশের দেশের তালমুদ পাঠ বাধ্যতামূলক। তালমুদ হচ্ছে তাওরাতের একটা পাঠ। বিজ্ঞান প্রযুক্তিতে এত আগায় তারা তাদের ধর্মগ্রন্থ বাদ দেয় নাই, একটা বিকৃত মিথ্যা আশ্রিত ধর্মগ্রন্থ তারা পড়তেছে। আর আল্লাহর শ্রেষ্ঠ কুদরত, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর কাছ থেকে যে মহাসত্যবাণী কোরআন কারীম আনলেন, আজকে সেই কোরআনের শিক্ষা আমাদের দেশে বাধ্যতামূলক করা হয় নাই। হাদিস সুন্নাহ আমাদের দেশে শেখানো হয় না, বরং মাদ্রাসায় যা পড়ানো হতো সেটাকেও ধীরে ধীরে কমানো হচ্ছে। স্কুল থেকে তো অনেকখানি উঠায় দেওয়া হয়েছে। ঠিক তার বিপরীতে বিজ্ঞান প্রযুক্তি, ইসলাম না শিখে বিজ্ঞান প্রযুক্তি শিখলে তো মানুষ নাস্তিক হবে, সে যান্ত্রিক জীব, সে মানুষ থাকবে না। আমাদের কথা এটাই, কোরআন হাদিসের মৌলিক শিক্ষা অর্জন করার পর বিজ্ঞান শিখবে, প্রযুক্তি শিখবে, উৎপাদনমুখী শিক্ষা শিখবে, এতে কোনো সমস্যা নাই। আমাদের পুরা কপাল বাঙালির, যে আমরা না ইসলাম শিক্ষাটা পুরা আঁকড়ে ধরলাম, না আমাদের শিক্ষাটা আখেরাতমুখী, না আমাদের শিক্ষা উৎপাদনমুখী। আমাদের শিক্ষাটা ভারতের র হিন্দুত্ববাদী ব্রাহ্মবাদীদের চক্রান্তের শিকার বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থা ও শিক্ষানীতি। এটা এই মুহূর্তে যদি পরিবর্তন করা না যায় তাহলে আমরা একটা পঙ্গু জাতি পাবো সামনে, যারা ইসলাম সম্পর্কে হবে অজ্ঞ, বিজ্ঞান প্রযুক্তি কিছু বুঝবে না, উৎপাদনমুখী কোনো কাজও তাদের মধ্যে হবে না, প্রোডাক্টিভ কোনো কাজও তারা করবে না, মেধাশূন্য, চরিত্রহীন, লম্পট একটা জাতি পাবো যারা ভালো মতো নাচতে পারবে আর ভালো মতো গাইতে পারবে।
আরেকটা প্রশ্ন, যে এই শিক্ষাক্রমের দ্বারা আপনি কি আপনার দৃষ্টিতে দেখতে পাচ্ছেন যে এটা কোনো পার্শ্ববর্তী দেশ বা অন্য কোনো মহলের এর এর ভিতরে তাদের কোনো পরিকল্পনা?
অবশ্যই সেটা তো আমি শুরুতেই বললাম, বাংলাদেশ স্বাধীন হোক এটা ভারত চায় নাই। পাকিস্তানের অংশ হওয়ার পর তাদের এজেন্ডা ছিল কিভাবে বাংলাদেশকে আলাদা করবে। বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছিল ভারতপন্থীরা ছয় বছরে, কিন্তু সেটা আমরা বলতে পারি যে শেখ মুজিবুর রহমানের নেতৃত্ব বা তখন যারা বাংলাদেশে ছিল তারা দেশপ্রেমিক ছিল, তারা দ্রুত দেশের স্বাধীনতা চাইছে। কিন্তু হিন্দুত্ববাদী বিশ্বাসী যারা, কমরেড, কমিউনিস্ট, এরা বাংলাদেশের সবচেয়ে বড় ভাইরাস। এদের নেতা হচ্ছে সিরাজুল আলম, এখন আরো কিছু আছে। এরা কিন্তু চায়নি এত সহজে বাংলাদেশ স্বাধীন হোক। তারা চাইছিল বাংলাদেশ একটা আলেম শূন্য, ইসলামপন্থী শূন্য, চরম সেকুলার একটা রাষ্ট্র হবে, যেটা ভারত যেভাবে চায় ওভাবে চলবে। কিন্তু এটা পরবর্তীতে সম্ভব হয় নাই, কিন্তু তাদের চক্রান্ত বন্ধ হয় নাই। এখন তারা চাচ্ছে এমন একটা প্রজন্ম যারা নামে মুসলিম হবে কিন্তু ইসলামকে বিশ্বাস করবে না, এমন একটা প্রজন্ম যারা মুসলিম সংস্কৃতি মানবে না, বাঙালি সংস্কৃতির নামে হিন্দুয়ানি সংস্কৃতির অনুসরণ করবে। তারা চাচ্ছে এমন একটা জাতি যারা মেধাবী হবে না, মেধা শূন্য হবে, তারা পরনির্ভরশীল হবে। তাহলে ভারত বাংলাদেশে দাদাগিরি করবে, ব্যবসা করবে, সে তার মন মতো লোককে রাজনীতিতে আনবে, দেশ নিয়ে চিন্তা করার মতো মস্তিষ্কই দেশে থাকবে না। অবশ্যই এটা বড় ধরনের চক্রান্ত এবং এটার বিরুদ্ধে সামাজিকভাবে আন্দোলন গড়ে তোলা সকল ইসলাম ইসলামপন্থী যারা আছেন, আলেম ওলামা, পীর মাশায়েখ, তাদেরও দায়িত্ব, এবং ইসলামকে যারা ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, তাদেরও দায়িত্ব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।